সারাদিন রোজা রেখে ইফতারের পর মজার মজার সব খাবার খেতে চলে গেলাম খাবারের রাজ্য খানপুরে। আজকে নতুন একটা রেস্টুরেন্টের খাবার ট্রাই করব, সাথে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আছে 5% ডিসকাউন্ট। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So ওই দিন আমরা বাসায় সবাই রোজা ছিলাম, শবে বরাতের পরের দিন। তো জাস্ট ইফতার করে আমরা বের হয়ে গেছি, হামাম হ্যাভেনে চলে আসছি। এটার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে হাতের ডানে একদম লাস্টের দিকে হামাম হ্যাভেনের শপটা পেয়ে যাবা। অ্যান্ড এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা, সব আইটেম অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আমাদের ভিডিও দেখে যারা হামাম হ্যাভেনে খাওয়া দাওয়া করবা তাদের জন্য আছে 5% ডিসকাউন্ট। অবশ্যই আমাদের নাম বলতে হবে। এছাড়াও তোমরা 2000 টাকার খাবার খেলে তোমরা কিন্তু একটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবা, যেটাতে তোমরা সব সময়ের জন্য 10% ডিসকাউন্ট পাবা। তো কার্ডটা কালেক্ট করার পর এরপর থেকে তোমরা 100 টাকার খাবার খেলেও সেখানে 10% ডিসকাউন্ট পেয়ে যাবা। সো এই সুযোগটা কোনোভাবে মিস করা যাবে না। আমরা কিন্তু আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে দিছি, meat box, handi pasta, pizza, burger, momo সব আইটেম অর্ডার করে দিছি। এখন টেবিল ভর্তি খাবার আছে অ্যান্ড পেটেও ক্ষুধা আছে। তো ফার্স্টে হচ্ছে চিজি হান্ডি পাস্তাটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 270 টাকা। এখানে হচ্ছে একটা হান্ডির মধ্যে পাস্তা থাকবে, পাস্তাটা বেক করা থাকবে, উপরে চিজের একটা লেয়ার আছে। অ্যান্ড পাস্তাটা এত মজা লাগছে, পেটেও ক্ষুধা ছিল, পাস্তার টেস্টটাও খুব ভালো ছিল। রেড সস পাস্তা যেটা একটু হালকা স্পাইসি হবে, পাস্তাটা খুবই ভালো লাগছে, একদম জুসি ছিল পাস্তাটা, ড্রাই লাগেনি একদমই। চিকেন সসেজের পরিমাণ বেশ ভালো ছিল, মাশরুম দেওয়া ছিল, খুবই মজা ছিল। তো এরপর হচ্ছে তাদের মাটকা মিট বক্সটা ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে 270 টাকা। এখানে চিকেন এবং সসেজের পরিমাণ অনেক ছিল, সাথে চিকেন বল ছিল, পুরোটা হচ্ছে একদম ফুললি চিকেনের মধ্যে, আলুর পরিমাণ একদম কম থাকবে। খুবই মজা লাগছে মাটকা মিট বক্সটা। এরপর হচ্ছে আমরা একটা থাই স্যুপ নিয়েছি, 1:1। থাই স্যুপটার প্রাইস ছিল মেবি 160 টাকা, বাট থাই স্যুপটা আমার কাছে এত আহামরি জমে নাই, মানে থাই স্যুপ আমি নর্মালি যেরকমটা পছন্দ করি তেমন লাগেনি, আমার কাছে একদম অ্যাভারেজ লাগছে। এছাড়া হচ্ছে আমরা স্টিম মোমো নিয়েছিলাম, যেটা 6 পিসের স্টিম মোমো, এটাও আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে, আহামরি কোনো টেস্ট লাগেনি, এর থেকে ভালো মোমো আমরা খাইছি। এখানে তাদের মোমো এবং থাই স্যুপটা আরও ইমপ্রুভ করতে হবে, টপিংসে কোনো প্রবলেম নেই, বাট টেস্টটা আরও ভালো করতে হবে। এছাড়া তাদের পাস্তাটা খুব মজা ছিল, হান্ডি পাস্তাটা, এটা মাস্ট ট্রাই করার মতো। এরপর আমার একটা পছন্দের আইটেম ট্রাই করলাম, সেটা হচ্ছে চিকেন চিজ বল, যেটাতে ভিতরে চিজ থাকবে। অ্যান্ড এখানে 6 পিসের প্রাইস হচ্ছে 220 টাকা। এখানে বেশ বড় সাইজের চিজ বল পাবা, চিজ বলের টেস্টটাও বেশ ভালো, ম্যায়োনিজ এবং টমেটো কেচাপের সাথে খেতে খুব ভালো লাগতেছিল। এটা বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করবে, যেহেতু ভিতরে চিজ আছে। অ্যান্ড আমরা যেহেতু ঠান্ডা করে খাইছি তো চিজটা ওরকম উঠতেছে না, বাট ভিতরে ভালো পরিমাণে চিজ দেওয়া আছে। এরপর আমাদের আরেকটা পছন্দের আইটেম, সেটা হচ্ছে বারবিকিউ চিকেন উইংস। এখানে 6 পিসের বারবিকিউ চিকেন উইংসের প্রাইস হচ্ছে 180 টাকা। এইটা যে এত মজা ছিল, মানে সব কিছুকে বিট করার মতো, আমার কাছে পারফেক্ট লাগছে, একদম পারফেক্ট বারবিকিউ চিকেন উইংস যেটাকে বলে, আমার টেস্ট বাডের সাথে একদম পারফেক্ট গেছে। এরপর হচ্ছে আমরা একটা ফ্রেশ জুস নিছি, মাল্টার জুস, আর হচ্ছে একটা স্ট্রবেরি শেক নিছি। স্ট্রবেরি শেকটার প্রাইস হচ্ছে 130 টাকা, আর মাল্টার জুসটার প্রাইস হচ্ছে 170 টাকা। এরপর আমি এখানে তাদের চিজ লোডেড চাউমিনটা ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে উপর হচ্ছে চিজ গ্রেট করে দিবে অ্যান্ড ভিতরে টপিংস ভরপুর থাকবে চাউমিনের, চিকেন এবং সসেজের, খুবই মজা চাউমিনটা। এরপর হচ্ছে একটা রাইস বোল খেলাম, যেটার প্রাইস ছিল 180 টাকা। এখানে ফ্রাইড রাইস থাকবে, সাথে 2 পিস ক্রিসপি চিকেন ফ্রাই থাকবে আর থাকবে হচ্ছে কোলস্লো টাইপের একটা সালাদ, মানে মাখা সালাদ, বিটরুট দিয়ে বাঁধাকপি দিয়ে সুন্দর করে মাখিয়ে দেয়। সালাদটা বেশ মজা, ফ্রাইড রাইসের সাথে খেতে ভালো লাগতেছিল। অ্যান্ড ক্রিসপি চিকেন ফ্রাইটাও বেশ মজা লাগছে, 180 টাকা অনুযায়ী ঠিক আছে। এরপর আমরা একটা পিৎজা অর্ডার করলাম, যেটা হামাম স্পেশাল পিৎজা, 10 ইঞ্চি পিৎজার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এই পিৎজাটা খুবই খুবই মজা লাগছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ছিল পিৎজাটা, যেখানে তোমার কর্ন থাকবে, মাশরুম থাকবে, চিকেন থাকবে, ব্ল্যাক অলিভ থাকবে, ক্যাপসিকাম থাকবে। পিৎজাতে বেশ ভালো পরিমাণে চিজ থাকবে, চিজের খুব সুন্দর স্মেল আসতেছিল। পিৎজাটা আমার কাছে একদম প্রিমিয়াম লাগছে। 650 টাকায় 10 ইঞ্চির এই পিৎজাটা খুবই ভালো ছিল। পিৎজার ক্রাস্টটাও পারফেক্ট ছিল, একদম পাতলাও না একদম মোটাও না, খুবই মজা ছিল পিৎজাটা। দেন লাস্টলি হচ্ছে আমরা তাদের চিজ বার্গারটা ট্রাই করলাম, যেটার প্রাইস ছিল 160 টাকা। 160 টাকা অনুযায়ী বার্গারটা খুবই মজা ছিল, বার্গারের বানটাও বেশ ভালো লাগছে, প্রিমিয়াম কোয়ালিটি ছিল বার্গারের বানটা। অ্যান্ড ওভারঅল তাদের খাবারের কোয়ালিটি বেশ ভালো, প্রাইসও বেশ রিজনেবল। সো তোমরা কিন্তু আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য আছে 5% ডিসকাউন্ট। এছাড়া যারা 2000 টাকার খাবার খাবে তারা কিন্তু অবশ্যই কার্ডটা কালেক্ট করে নিবা, তাহলে কিন্তু তারপর থেকে 10% ডিসকাউন্ট পাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।